আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা জমা রাখলে মাসিক মুনাফা কত? চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে যারা ক্যাশ টাকা জমা রেখে নিরাপদ ও শরিয়া ভিত্তিক মুনাফা লাভ করতে আগ্রহী, তাদের জন্য ব্যাংকটি নতুন মুনাফার হার প্রকাশ করেছে। ব্যাংকের হালনাগাদ এই মুনাফার হার বিভিন্ন মেয়াদে ডিপোজিট করা গ্রাহকদের জন্য প্রযোজ্য হবে। মেয়াদি মুদারাবা টার্ম ডিপোজিট এফডিআর স্কিম, এটি সাধারণত তিন মাস, ছয় মাস এবং এক বছর, দুই বছর ও সর্বোচ্চ তিন বছরের জন্য ডিপোজিট করা যায়। দু হাজার পঁচিশ সালের আপডেট অনুযায়ী এক মাস মেয়াদে মুনাফার ছয় পার্সেন্ট, এক লক্ষ টাকা জমা রাখলে প্রতি মাসে পাঁচশো টাকা। টিআইএন না থাকলে উৎসে করে পনেরো পার্সেন্ট কাটা হবে পঁচাত্তর টাকা, ফলে নিট মুনাফা চারশো পঁচিশ টাকা। তিন মাস মেয়াদে রাখলে আনুমানিক মুনাফা মোট একুশশো পঁচিশ টাকা। ছয় মাস মেয়াদে রাখলে আনুমানিক আনুমানিক মোট মুনাফা চার হাজার তিনশো আটাত্তর টাকা। এক বছর মেয়াদে আনুমানিক মোট মুনাফা আট হাজার নয়শো পঁচিশ টাকা। দ্রষ্টব্য, মেয়াদ পূর্ণ হওয়ার আগে এফডিআর ভাঙলে কোনো মুনাফা প্রদান করা হবে না। Mudaraba monthly profit deposit scheme M M D S, এটি একটি মাসিক ভিত্তিতে মুনাফা বিতরণের স্কিম যার মেয়াদ সর্বনিম্ন তিন বছর এবং সর্বোচ্চ পাঁচ বছর। তিন বছর মেয়াদে মুনাফার হার এগারো শতাংশ। এক লক্ষ টাকা জমা রাখলে প্রতি মাসে নয়শো ষোলো টাকা। উৎসে করে পনেরো পার্সেন্ট কেটে নেওয়ার পর নিট মুনাফা সাতশো উনআশি টাকা। পাঁচ বছর মেয়াদে মুনাফার হার বারো শতাংশ। প্রতি মাসে মোট মুনাফা এক হাজার টাকা। উৎস করে কেটে নেওয়ার পর নিট মুনাফা আটশো পঞ্চাশ টাকা। গুরুত্বপূর্ণ, এই স্কিমে নির্ধারিত মেয়াদ পূর্ণ না করলে ব্যাংক প্রফিট অ্যাডজাস্টমেন্ট করতে পারে, অর্থাৎ আগের মাসগুলোর প্রাপ্ত মুনাফা মূল টাকা থেকে কর্তন হতে পারে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রয়োজনীয় কাগজপত্র: ব্যক্তিগত ডিপোজিটের জন্য voter I D, passport, driving licence অথবা জন্ম নিবন্ধনের যে কোনো একটি দিলেই হবে। পাসপোর্ট সাইজের ছবি গ্রাহকের। নমিনির জন্য নমিনির পরিচয়পত্র উক্ত চারটির যে কোনো একটি, পাসপোর্ট সাইজের ছবি, জন্ম নিবন্ধন হলে অবশ্যই ডিজিটাল ও সত্যায়িত চেয়ারম্যান ও কাউন্সিল কর্তৃক। অতিরিক্ত তথ্য: ইসলামী ব্যাংক মুদারাবা ও মোশারাকা ভিত্তিক শরিয়া সম্মত বিনিয়োগ পরিচালনা করে। ঘোষিত মুনাফার হার সম্ভাব্য, যা বাজার পরিস্থিতি অনুযায়ী পরিবর্তন হতে পারে। অটো রিনিউ ব্যবস্থা থাকায় মেয়াদ শেষ হলে মুনাফা উত্তোলন না করলে পরবর্তী মেয়াদের জন্য এফডিআর স্বয়ংক্রিয়ভাবে নবায়ন হয়। আপনার সঞ্চয় নিরাপদ রাখতে এবং নিয়মিত মুনাফা পেতে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে ফিক্সড ডিপোজিট একটি উত্তম বিকল্প। বিনিয়োগের আগে স্থানীয় শাখায় গিয়ে বিস্তারিত জেনে নেওয়া এবং ট্যাক্স সম্পর্কিত দিকগুলো খেয়াল রাখা বাঞ্ছনীয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল বার্তা। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।